মানুষ আসলে বিশেষ প্রজাতির পাতা ব্যবসায়ীদের মনে করে আর্মির সাথে তর্ক করা মেয়েটার মতন, কিন্তু আসলে বাস্তবে বিশেষ প্রজাতির পাতা ব্যবসায়ীরা এমন। এই হলো Indian successful actress Alia Bhatt. উনি হলো আমাদের দেশের উড়ন্ত পাতা ব্যবসায়ীর স্ত্রী, আরেক উড়ন্ত পাতা ব্যবসায়ী। বুঝতে পারলেন কিছু? বাংলাদেশ আসলে এমন একটা জায়গা যেখানে কে কোন ধরনের কাজে নিয়োজিত থাকে কেউ কখনো কল্পনা করতে পারে না। কক্সবাজারের টেকনাফ উপজেলার সাবরাং মণ্ডলপাড়া গ্রামে কথিত বিশেষ প্রজাতির জিনিসের সম্রাট মোহাম্মদ জুবায়েরের বিলাসবহুল বাড়িতে অভিযান চালিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দীর্ঘ আট ঘণ্টা ব্যাপী এ অভিযানে বিপুল পরিমাণ বিশেষ প্রজাতির জিনিস ও নগদ টাকা জব্দ করেছে। একই সময় বাড়ির ভেতরে আত্মগোপন করে থাকা জুবায়েরের স্ত্রী ফাইজা আক্তারকেও গ্রেফতার করা হয়। সেই স্ত্রী ফাইজার ছবি ও ভিডিও বর্তমানে ভাইরাল। তাকে মানুষ বলছে, এমন মাইয়া যদি হয় উড়ন্ত পাতা ব্যবসায়ী, সেখানে পোলাপান উড়ন্ত পাতা তো খাবেই। তবে মানুষ একটা সময় বলতো সুন্দরী মেয়েদের প্রথম পছন্দ পাতাখোর ছেলে, তাই সেই কথাই যেন দিন দিন সত্যি হচ্ছে। এই যে নিজের চোখেই দেখেন, এই সুন্দরী মাইয়া নাকি একজন বিশেষ প্রজাতির পাতা বিক্রেতার বউ, এটা কল্পনা করা যায়? এই ঘটনা দেখে তো আমার বন্ধু বলতেছে অনেক হয়েছে, আর এখন না, আজকে থেকেই এই ব্যবসায় আমিও নেমে পড়ব, তারপর দেখব সুন্দরী মেয়েরা আমার কাছে না এসে কোথায় যায়। উড়ন্ত পাতা ব্যবসায়ীদের বউ যদি এমন হয় তাহলে তো পোলাপান চাকরি বাকরি ছেড়ে দিয়ে এই ব্যবসায় নেমে পড়বে ভাই। আসলে না খাই উড়ন্ত পাতা আর না করি উড়ন্ত পাতার ব্যবসা, তাহলে মাইয়া মানুষ আমাদের কাছে আসবেই বা কেন? আরেকদিকে শুনলাম আমাদের দেশের নীল এক সফল উদ্যোক্তা কাপলকে আটক করেছে বান্দরবন থেকে। শুনছিলাম যেখানে বাংলাদেশ ক্রিকেটের র্যাঙ্কিং দশ নম্বরে পড়ে আছে, সেখানে এই কাপল নাকি কাজ করতে করতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আট নম্বর র্যাঙ্কিংয়ে নিয়ে আসছে, আর সেই দুইজন রিপ্রেজেন্টকারীকেই নাকি গ্রেফতার করে ফেলেছে পুলিশ। এইটা কোনো কথা ভাই? এভাবে চলতে থাকলে তো একদিন দেখা যাবে দেশে আর কোনো ভালো উদ্যোক্তার জন্ম হবে না, তারা বিদেশমুখী হয়ে যাবে। আপনারা তো কথায় কথায় বলেন দেশটা ইউসুফ সরকার আমেরিকা বানিয়ে ফেলছে। কোথায় ভাই আমেরিকা হলো? যেখানে আমেরিকাতে এই ধরনের স্কুল আছে সেখানে আমাদের দেশে এগুলো করলে গ্রেফতার করা হচ্ছে, তাহলে আমেরিকা হলো কোথায় ভাই? তবে একটা মজার বিষয় কি জানেন, তারা বাংলাদেশকে এমনভাবে রিপ্রেজেন্ট করা শুরু করেছিল, কয়দিন চলতে থাকলে দেখা যেত বাংলাদেশ থেকে বিশ্বমানের এই তারকা বের হতো আর দেশের নাক কাটা যেত। শুনলাম সংসার সামলানোর কষ্ট সহ্য করতে না পেরে আপাই এই উদ্যোক্তা ব্যবসায় নামছে। এখন আমার কথা হইল, আসলে সংসার করা কষ্টের ছিল নাকি এইসব কাজ করাটাই বেশি কষ্টের ছিল? কিন্তু আপনি জানলে অবাক হবেন, কিছু মানুষ আবার তাদের বিচারও চাচ্ছে, আবার তাদের লিঙ্কও চাচ্ছে, আর বলতেছে ভদ্র ঘরের সন্তান হলে সবার আগে আমাকে লিঙ্ক দিবেন, তারপর কথা বলবেন। আবার কেউ বলছে যে তাদের লিঙ্ক দিবে তাদের সন্তানের পড়াশোনার দায়িত্ব আমি নিব। দেখছেন মানুষের অবস্থা, তাদের ভিডিও দেখবে আবার তাদের শাস্তিও চাইবে। বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে সাধারণ মানুষের চেয়ে হিপোক্রেট মানুষের সংখ্যা বেশি। এখানে বসবাস করলে আপনি দুই মিনিট বিনোদন ছাড়া থাকতে পারবেন না। এজন্য মানুষ মাঝে মাঝে বলে Bangladesh is not for beginners.